যাহা বলের অসাধ্য, যাহা বিদ্যার অসাধ্য, যাহা ধনের অসাধ্য, যাহা কৌশলের অসাধ্য, তাহা কেবল একমাত্র তৈল দ্বারা সিদ্ধ হইতে পারে বলে মন্তব্য করেছেন মহামতি হরপ্রসাদ শাস্ত্রী। বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত তৈল নামের প্রবন্ধটিতে তিনি আরও বলেছেন, যে সর্বশক্তিময় তৈল ব্যবহার করিতে জানে সে সর্বশক্তিমান, তাহার কাছে জগতের সকল কাজই সোজা, তাহার চাকরির জন্য ভাবিতে হয় না, উকিলিতে প্রসার করিবার জন্য সময় নষ্ট করিতে হয় না, বিনা কাজে বসিয়া থাকিতে হয় না, কোনো কাজেই শিক্ষানবিশ থাকিতে হয় না। যে তেল দিতে পারিবে তাহার বিদ্যা না থাকিলেও সে প্রফেসর হইতে পারে, আহম্মক হইলেও ম্যাজিস্ট্রেট হইতে পারে, সাহস না থাকিলেও সেনাপতি হইতে পারে এবং দুর্লভরাম হইয়াও উড়িষ্যার গভর্নর হইতে পারে। প্রাচ্যবিদ্যা বিশারদ এবং সংস্কৃতের পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী ছিলেন একাধারে শিক্ষাবিদ, সাহিত্যিক, বহুভাষাবিদ, দার্শনিক, প্রত্নতত্ত্ববিদ ও বাংলা সাহিত্যের ইতিহাস রচয়িতা। হরপ্রসাদ শাস্ত্রীর আসল নাম হরপ্রসাদ ভট্টাচার্য। জন্ম ১৮৫৩ সালের ৬ ডিসেম্বর, বাংলা ১২৬০ সালের ২২ অগ্রহায়ণ। তার পরিবারের আদিনিবাস ছিল খুলনা জেলার কুমিরা গ্রামে। হরপ্রসাদ তার বড় ভাইয়ের বন্ধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আশ্রয় থেকে সংস্কৃত কলেজে সপ্তম শ্রেণীতে ভর্তি হন। ১৮৭১ সালে এন্ট্রান্স, ১৮৭৩ সালে ফার্স্ট আর্টস, ১৮৭৬ সালে বিএ এবং ১৮৭৭ সালে সংস্কৃতে অনার্স পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর হরপ্রসাদ এমএ ডিগ্রি ও শাস্ত্রী উপাধি অর্জন করেন। তখন এমএ পরীক্ষার ব্যবস্থা ছিল না, অনার্স গ্রাজুয়েটরা এমএ ডিগ্রি পেতেন। টোল চতুষ্পাঠীর পরিবর্তে হরপ্রসাদ আধুনিক স্কুল কলেজে শিক্ষা লাভ করেন। সংস্কৃত কলেজে সংস্কৃত বিষয়ের ছাত্র হলেও কলকাতা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সিলেবাস অনুযায়ী তাকে বিস্তৃতভাবে ইংরেজি সাহিত্য, দর্শন, ইতিহাস, পলিটিক্যাল ইকোনমি, আলজেব্রা ও ট্রিগোনোমেট্রি পড়তে হয়েছিল। ফলে সংস্কৃতের সঙ্গে শিকড়ের যোগ বজায় রেখেও আধুনিক বিদ্যার বিভিন্ন শাখায় তিনি পারদর্শী হয়ে ওঠেন। হরপ্রসাদ শাস্ত্রী পারিবারিক ধারা অনুসরণ করে ১৮৭৮ সালে হরপ্রসাদ হেয়ার স্কুলে ট্রান্সলেশন শিক্ষক হিসেবে চাকরি জীবন শুরু করেন। একই বছর তিনি কিছুদিন লখনৌ ক্যানিং স্কুলে অধ্যাপনাও করেন।
পরে তিনি ১৮৮৩ সালে কলকাতার সংস্কৃত কলেজে অধ্যাপক ও একই সঙ্গে বঙ্গীয় সরকারের সহকারী অনুবাদক হিসেবে কাজ করেন। সংস্কৃত কলেজে অধ্যাপনার পাশাপাশি ১৮৮৬ থেকে ১৮৯৪ সাল পর্যন্ত তিনি বেঙ্গল লাইব্রেরির লাইব্রেরিয়ান হিসেবে দায়িত্ব পালন করেন। ১৮৯৫ সালে প্রেসিডেন্সি কলেজে সংস্কৃত বিভাগের প্রধান অধ্যাপক এবং ১৯০০ সালে সংস্কৃত কলেজের অধ্যক্ষ হন। ১৯০৮ সালে তিনি অবসর গ্রহণ করেন। অবসর জীবনে তিনি কিছুদিন সরকারের ব্যুরো অব ইনফরমেশনের দায়িত্ব পালন করেন। ১৯২১ সালের ১৮ জুন তিনি নবপ্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা ও সংস্কৃত বিভাগের প্রধান অধ্যাপক পদে যোগদান করেন এবং ১৯২৪ সালের ৩০ জুন সেখান থেকে অবসর নেন। স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের সঙ্গে মতবিরোধ ও বন্ধুত্ব বিচ্ছেদের কারণে আগ্রহ থাকা সত্ত্বেও তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার সুযোগ পাননি। অল্প বয়সে হরপ্রসাদ বিদ্যাসাগরের স্নেহ পেয়েছিলেন। তার বয়সে তার বন্ধু, গুরু ও দেবতুল্য হয়ে ওঠেন অধ্যাপক রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, যার লেখা প্রথম শিক্ষা বাঙ্গালার ইতিহাস গ্রন্থটি ইংরেজদের লেখা ভারতীয় ইতিহাসের যথার্থ বিকল্প হয়ে উঠেছিল বলে মন্তব্য করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। হরপ্রসাদের সারা জীবনের গবেষণায় রাজকৃষ্ণের ইতিহাসতত্ত্ব সম্পর্কিত গূঢ় চিন্তাভাবনার প্রভাব বিস্তার রয়েছে। রাজকৃষ্ণই হরপ্রসাদকে বঙ্কিমচন্দ্রের সঙ্গে পরিচয় করিয়ে দেন এবং তার ছাত্রবয়সের গবেষণা নিবন্ধ ভারত মহিলা ১২৮২ বঙ্গাব্দের বঙ্গদর্শন পত্রিকার মাঘ ফাল্গুন চৈত্র এই তিন সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। বঙ্গদর্শনের মজলিসের কনিষ্ঠ সদস্য হরপ্রসাদ এরপরে এই পত্রিকার অন্যতম প্রধান লেখক হয়ে ওঠেন। উপন্যাস ও বিচিত্র বিষয়ে প্রবন্ধ মিলিয়ে তার প্রায় ৩০টি রচনা বঙ্গদর্শনে প্রকাশিত হয় এবং বাংলা সাহিত্যে স্থায়ী প্রতিষ্ঠা পায়। প্রাচ্যবিদ্যা চর্চার অন্যতম প্রতিভা রাজেন্দ্রলাল মিত্রের সহায়তায় ১৮৮৫ সালে হরপ্রসাদ এশিয়াটিক সোসাইটির সদস্য হন। রাজেন্দ্রলালের অন্যতম শ্রেষ্ঠ কাজ the Sanskrit Buddhist literature of Nepal গ্রন্থে সংকলিত বৌদ্ধ পুরাণের অধিকাংশ অনুবাদ তিনি সম্পন্ন করেন। এশিয়াটিক সোসাইটিতে প্রাচীন ভারতীয় জ্ঞানের আকরস্বরূপ বিভিন্ন ভাষা ও বিষয়ের পুঁথি সংগ্রহ ও পুঁথির বিবরণাত্মক সূচি ডেসক্রিপটিভ ক্যাটালগ প্রকাশের প্রকল্প তত্ত্বাবধান করতেন রাজেন্দ্রলাল।
তার মৃত্যুতে ১৮৯১ সালের জুলাই থেকে খালি হওয়া Director of the Operations in Search of Sanskritic Manuscript পদে নিযুক্ত হন হরপ্রসাদ। প্রাচীন সংস্কৃত ভাষা ও সাহিত্যের পরিচয় উদ্ধারে হরপ্রসাদের অবদান দৃষ্টান্তমূলক। তিনি প্রায় ১০,০০০ পুঁথির বিবরণাত্মক সূচি প্রণয়ন করেন, যা ১১ খণ্ডে প্রকাশিত হয়। রাজস্থান অঞ্চল থেকে তিনি ভাট ও চারণদের পুঁথি সংগ্রহ করেন। সংস্কৃত পুঁথি সন্ধানের সূত্রেই তার আগ্রহে প্রাচীন বাংলা পুঁথি সংগ্রহের কাজ শুরু হয় এবং এ বিষয়ে তাকে সাহায্য করেন দীনেশচন্দ্র সেন এবং মুন্সী আব্দুল করিম সাহিত্য বিশারদ। এশিয়াটিক সোসাইটির গবেষণা প্রকল্পের মধ্যে হরপ্রসাদই প্রথম বাংলা পুঁথি সন্ধান ও বিবরণ প্রকাশ কার্যক্রম অন্তর্ভুক্ত করেন। ১৯১৯ ও ১৯২০ সালে ২ বছর হরপ্রসাদ এশিয়াটিক সোসাইটির সভাপতির পদ এবং পরে আজীবন সহসভাপতির পদ অলঙ্কৃত করেন। সোসাইটিতে ডিসক্রিপটিভ ক্যাটালগ সংকলন সম্পাদনা ছাড়া ভারতের সাহিত্য, সংস্কৃতি ও ইতিহাসের বহু তথ্য তিনি উদ্ধার ও প্রকাশ করেন, যার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য বৃহদ্ধর্ম পুরাণ, সান্ধ্যকর নন্দীর রামচরিতম ও আর্যদেবের চতুঃশতিকা। ১৮৮৫ সালে হরপ্রসাদের সহযোগিতায় রমেশচন্দ্র দত্ত ঋগ্বেদ সংহিতার অনুবাদ প্রকাশ করেন। রমেশচন্দ্র দত্তের প্রভাবে হরপ্রসাদ অর্থনীতি বিষয়ক ইতিহাসেও আগ্রহী হন এবং ৫টি প্রবন্ধ রচনা করেন, যার মধ্যে চিরস্থায়ী বন্দোবস্তের বিরুদ্ধে লেখা নূতন খাজানা আইন সম্বন্ধে কলিকাতা রিভিউয়ের মত শীর্ষক প্রবন্ধটি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। প্রবন্ধটি ১২৮৭ বঙ্গাব্দে বঙ্গদর্শন পত্রিকার কার্তিক সংখ্যায় প্রকাশিত হয়। এশিয়াটিক সোসাইটির জন্য পুঁথি সন্ধানের কাজ করতে গিয়ে হরপ্রসাদ বাংলা ভাষা ও সাহিত্য, সংস্কৃতির উদ্ভব ও বিকাশের পর্ব পর্বান্তর কালানুক্রম অনুযায়ী স্পষ্ট করে তোলার লক্ষ্যে তথ্য সংগ্রহ, বিশ্লেষণ ও দেশের বিদ্বৎ সমাজের কাছে তা উপস্থাপনের জন্য গভীরভাবে আগ্রহী হয়ে ওঠেন। অনুসন্ধিৎসু হরপ্রসাদ প্রাচীন বাংলার পুঁথির খোঁজে ১৮৯৭, ১৮৯৮, ১৯০৭ এবং ১৯১২ সালে মোট চারবার নেপাল যান। ১৯০৭ সালে তার হাতে আসে বাংলার প্রাচীনতম কবিতা সংগ্রহ চর্যাগীতির পুঁথি। দীর্ঘ ৭ থেকে ৮ বছর পুঁথির রচনাগুলি গবেষণা করে তিনি আবিষ্কার করেন গানগুলির ভাষা প্রাচীন বাংলা।
১৯১৬ সালে হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধগান ও দোহা গ্রন্থে দুটি দোহা কোষ ও ডাকার্ণব পুঁথির সঙ্গে চর্যাচর্য বিনিশ্চয় পুঁথি হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাগানের সংকলনটি আবিষ্কার ও সম্পাদনা বাংলা ভাষা ও সাহিত্যের গবেষণায় তার শ্রেষ্ঠ কীর্তি। এশিয়াটিক সোসাইটির সংগঠন ও পরিচালনায় তখন ইংরেজ রাজপুরুষদের কঠোর নিয়ন্ত্রণ ছিল। বাঙালি মনীষী ও সাহিত্যসেবীদের আকাঙ্ক্ষা ছিল বাংলার নিজস্ব একাডেমি গড়ে তোলা। এই আকাঙ্ক্ষা বাস্তবে রূপ পায় ১৩০০ বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ প্রতিষ্ঠার মধ্য দিয়ে। শত বছরের প্রাচীন এই প্রতিষ্ঠানে দৃঢ় ভিত্তি রচনায় ও গৌরবোজ্জ্বল করার একটি পর্বে হরপ্রসাদ প্রায় সর্বময় কর্তৃত্বে অধিষ্ঠিত ছিলেন। তিনি সাহিত্য পরিষদের সহসভাপতি এবং বিভিন্ন পর্যায়ে ১২ বছর সভাপতি পদে দায়িত্ব পালন করেন। তার অভিভাবকত্বে বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে বহুমুখী গবেষণা, পরিষদ পত্রিকার মান উন্নয়ন, আধুনিক পদ্ধতি অনুযায়ী দুর্লভ প্রাচীন গ্রন্থের সম্পাদনা ও প্রকাশ, ব্যাপকভাবে বাংলা পুঁথি সংগ্রহের আয়োজনের মধ্য দিয়ে বাঙালির এই নিজস্ব সংস্কৃতি কেন্দ্র পূর্ণ বিকাশ লাভ করে। হরপ্রসাদ বাঙালির আত্মপরিচয় উদ্ধারে ব্রতী হয়ে নিজের আবিষ্কৃত তথ্যের ভিত্তিতে স্থির সিদ্ধান্ত করেন, বাংলার জনবৃত্তে আর্যের মাত্রা বহুলাংশে কম, দেশীয় মাত্রা অনেক বেশি। আর্য প্রভাব, ব্রাহ্মণ্য প্রভাব কখনোই বাংলায় সর্বাত্মক হয়নি, বরং বাঙালি সমাজকে গভীরভাবে প্রভাবিত করেছিল বৌদ্ধ ধর্ম। মুসলমান আধিপত্যের আগে ব্রাহ্মণ্যের চেয়ে মহাযান বৌদ্ধ ধর্মের বিবর্তিত রূপ বজ্রযান ও সহজান বাংলার লোকসমাজে প্রবল ছিল। এসব লৌকিক ধর্ম দর্শনের আশ্রয়ে গড়ে উঠেছিল এক সমৃদ্ধ বাংলা সাহিত্য, যার উজ্জ্বল দৃষ্টান্ত চর্যাগীতি। হরপ্রসাদের লেখক জীবনের বিস্তার প্রায় ৫৫ বছর। তার সাহিত্য জীবন বঙ্কিম যুগ থেকে রবীন্দ্র যুগ পর্যন্ত প্রসারিত। একটা সময়ের পরে বঙ্কিমচন্দ্রের সাহিত্যাদর্শ থেকে হরপ্রসাদ সরে আসেন। বঙ্কিমচন্দ্র সাহিত্যকে ধর্মপ্রচারের মাধ্যম করে তোলায় হরপ্রসাদ সরাসরি আপত্তি জানান। সংস্কৃত সাহিত্য, বিশেষভাবে কালিদাসের কাব্যনাটকের মূল্যায়নে তার এই আধুনিক সাহিত্যরুচির যথার্থ পরিচয় মেলে।
সারা জীবনে হরপ্রসাদ বহু শিক্ষা প্রতিষ্ঠানের সম্মাননা পেয়েছেন, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল ১৮৮৮ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আজীবন ফেলো মনোনয়ন, ১৮৯৮ সালে সরকারের দেওয়া সম্মান মহামহোপাধ্যায় উপাধি, মহারানী ভিক্টোরিয়ার ৬০তম রাজ্যাঙ্কে প্রবর্তিত, ১৯১১ সালে CIE উপাধি, ১৯২১ সালে ইংল্যান্ডের রয়্যাল এশিয়াটিক সোসাইটির অনারারি মেম্বার মনোনয়ন এবং ১৯২৭ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনারারি ডিলিট উপাধি। ১৯২৮ সালে লাহোরে অনুষ্ঠিত পঞ্চম ওরিয়েন্টাল কনফারেন্সের মূল সভাপতি। ১৯৩১ সালের ১৭ নভেম্বর তিনি মৃত্যুবরণ করেন। হরপ্রসাদ শাস্ত্রীর রচনা সমগ্র। ১৯১৬ সালে চর্যাপদের পুঁথি নিয়ে রচিত তার গবেষণাপত্র হাজার বছরের পুরাণ বাঙ্গালা ভাষায় রচিত বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। হরপ্রসাদ অনেক প্রাচীন গ্রন্থ সংগ্রহ করে প্রকাশ করেছিলেন। তিনি বহু গবেষণাপত্রও রচনা করেন। তিনি ছিলেন একজন খ্যাতনামা হিস্টোরিওগ্রাফার। কাজের স্বীকৃতিস্বরূপ লাভ করেছিলেন বহু পুরস্কার ও সম্মান। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলো হল বাল্মীকির জয়, হাজার বছরের পুরাণ বাঙ্গালা ভাষার বৌদ্ধগান ও দোহা, মেঘদূত ব্যাখ্যা, বৌদ্ধ ধর্ম, বেনের মেয়ে, কাঞ্চনমালা, সচিত্র রামায়ণ ও প্রাচীন বাংলার গৌরব। এছাড়া তার উল্লেখযোগ্য ইংরেজি রচনাগুলো হল Vernacular Literature of Bengal before the introduction of English literature, Discovery of Living Buddhism in Bengal, Magadhan literature O Sanskrit culture in modern India.